বসুন না, না বসুন, এক মিনিট কথা বলতে হবে না।
না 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 না, চা খাইবেন না?
আইনি তখন আমি আই না, বয়সে। বিষয় হচ্ছে আমাদের কথা ক্লিয়ার, বুঝলেন? আমাদের কথা হলো ক্লিয়ার। এই এলাকা অভিভাবক এবং এলাকার গণ্যমান্য এরা আইসা যে সিদ্ধান্ত দেয়, মিটিং হবে, ওই সিদ্ধান্ত অনুযায়ী আমার কমিটি আপনি পাঠাইবেন। আপনি তো আমাদের মেহমান, বুঝছেন?
বুঝছি বুঝছি বুঝছি।
কিন্তু ওহিদ যদি বাসায় ডাকিয়ে নিয়ে আপনাকে নাম সিলেক্ট করে দেয়, কালকে কারো কারো বসে ওরা সিলেক্ট করা আলফিয়াত ওরা মাসুদ, তাহলে শেখ হাসিনা দেবে বলতো বিচারপতিকে নিয়ে যে ফাঁসি দাও, তাহলে আমরা তো ফেসিবাদী বিচার হয়ে গেলাম। এখন আবার কারো কারো কাছে অস্বীকার করে, আর কারো কারো বলছে ওরা মাসুদ সিলেক্ট করা, হ্যাঁ, আবার ওই কারো কারো কথা আপনি স্বীকার করে যে আপনি ডাকছে। আবার এই কাল কবি করে না যে কবি মাস্টার যে কই এটা আপনি শুনছেন কার কাছে? হ্যাঁ, তা আমি তো আপনাদের কাছেই শুনছি যে
যাই হোক, এখন বিষয় হইছে এটা না ভাই,
না না, ওহিদ ভাই ডাইকা আপনি হেডমাস্টার, ওহিদ ভাই এরা আমাদের লজ্জাজনক।
হ্যাঁ
ওহিদ ভাই ডাইকা আপনাকে বললে নাম সিলেক্ট করে দিতে পারে না, এটা কোনো বিধানে নাই। আছে কোনো বিধানে, কোনো নীতিমালায় আছে শিক্ষকদের ওই বোর্ডের এই যে প্রজ্ঞাপন আসে? আমি তো দেখি নাই আমার জীবনে। আপনি ডেকে বলা মানে আমাদের অপমান, আমাদের স্যারের ডেকে আপনি কি বলতে, আপনি লজ্জায় বলতে পারেন না, আপনি লজ্জায় বলতে পারেন না, আমরা কিন্তু সব জানি যে
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এখন
কি কঠিন ভাষায় আপনাকে এবং নোমানকে বলছে যে এই নামটা দিতে হবে, সেটা আমরা জানি। আপনি লজ্জায় বলতে পারেন না। আপনাকে ডাকলো কেন সে বাসায় লোক?
আচ্ছা যাই হোক, সবারই ডাইকে সেইরকমই করি, অসুবিধা সবারই ডাইকে এইভাবেই করি, অসুবিধা এই যেটা বলছেন।
হুম, হ্যাঁ, সবাই ডেকে করতে হবে। হ্যাঁ, না, আমার কথা হলো এইটা তো আমার সৈকত ভাই আমাদের নেতা, সে বলছে কি আপনাকে ফোন দিয়ে বলছে না সবাই ডাইকে সবাই মতামত নিয়ে।
এখন এখন মনে করেন না সৈকত যে ফোন দিছে সেটা তো আমি কেউ কই না, ধরেন।
না শোনেন সৈকত ভাই, হ্যাঁ না না, সে আপনি বলতে পারেন, বলতে না না আমি
আর না না বলছে এখন না না এখন একজন হয়েছে সভাপতি, একজন হয়েছে সেক্রেটারি, একজন আহ্বায়ক, একজন হয়েছে,
না না আমার কথাটা কি, সৈকত ভাই কথা বলছে কখন? যখন একটা নাম উঠেছে আহ্বায়ক, এই নামটা দিতে হইবে, তখন সে বলছে যে সবাইকে ডাইকিয়া, সব অভিভাবক এলাকার গণ্যমান্য ডাইকিয়া সবাইকে নিয়ে একটা যার নাম আসে মতামত নিয়ে তার নাম পাঠাইবেন।
সবারই ডাক্কা করেন।
ওই যদি সে সিলেক্ট না করতো সৈকত ভাই এটা কথা বলতে না।
বুঝছি বুঝছি বুঝছি।
তারপর আবার আপনি তো আর ফোনও দেন সে দেবেন, আমরা তো একবার জানাইনি।
হুম হুম।
তারপর আবার ওই ডাইকে আপনার নোমান ডাইকে যে বাসায় যে কঠিন ভাষায় হার্ড লাইনে যেটা সিলেক্ট এটা মাসুদ হইবে, এই আপনাদের জায়গা মানে আমাদের জন্য লজ্জাজনক অধ্যায়। এটা শেরে বাংলা নামে স্কুল, চারটিখানা বাংলাদেশ কয়টা শেরে বাংলা নামে স্কুল আছে? তা তার হেডমাস্টারকে ডাইকিয়া হুমকি দেবে, থ্রেট দেবে, এটা তো আমরা মান্য নিতে পারি না, আমরা লজ্জিত স্যার।
নোমান আমার কাছে বলছে না, অন্য লোকদের কাছে আমি শুনছি না কি হয়েছে না হয়েছে, সব কিছু শুনছি, কিন্তু আপনার ডাকাটাই তো ঠিক নাই।
না না, আমারে কিন্তু কোনো, আমার সাথে কিন্তু কোনো সেই করে না, এবং সে আমার সাথে পোলাইটলি ব্যবহার করছে।
আপনি পোলাইটলি ব্যবহার করছে নোমানের সাথে, আপনি নোমানের সাথে একাতে গেছেন দুজন, নোমানকে হিট করছে, আপনি বসাচ্ছিলেন, আমি এরও আসছি, আমাকে হিট, আমার একেবারে আমাকে আপনি হিট করছেন, ওর কি হিট খাওয়া বাকি থাকে?
না, এখন নোমান হয়েছে এর ঘনিষ্ঠ লোক, আর হেরে দুই একটা
আচ্ছা না, নোমান তো সেই ঘনিষ্ঠ লোক সেটা আলাদা, সেখানে তো আপনি থাকবেন না, ঘনিষ্ঠ সেটা রাজনৈতিক ব্যাপার, সেখানে রাজনৈতিক নেতৃবৃন্দ থাকবে, রাজনৈতিক কর্মীরা থাকবে, রাজনৈতিক নেতা থাকবে। আপনাকে শহর আছে, আপনি হেডমাস্টার, আপনাকে শহর নোমানকে নিয়ে যদি নোমানকে হিট করে, তার সাথে সাথে আপনাকেও হিট করে, তা আপনি এটা শুনলেন না? তাই আপনি এটা আমরা বুঝি না, এটা আপনিও বোঝেন, লজ্জায় বলতে পারতেছেন না। তাই এইটা সম্পূর্ণ না না, এটা সম্পূর্ণ তাহলে শেখ হাসিনা এটা উচ্ছেদ করা দরকার ছিল আওয়ামী লীগের, এই সেই ফেসিবাদী নিয়মে যদি আজকে দেশ চলে, আপনি নিয়মতান্ত্রিকভাবে অভিভাবক রাখবেন, এলাকার গণ্যমান্য লোক রাখবেন, তারা যে নাম পেশ করবে সেই নাম অনুযায়ী নাম যাইবে।
যাই হোক, সেইটাই করি, সবাই ডাক দেই।
একদম বাসায় রাখিয়া এটা কি মগের মুলুক নাকি? স্যার আসি, কথা বাড়ানো বেশি, কিন্তু আপনাকে বাসায় রাখতে হয়, আপনাকে
আচ্ছা ঠিক আছে, আইয়েন ভাইজান।
আচ্ছা ভাই,
হ্যাঁ, চা খাই গেল ভালোই তো।
বাসায় রাখছে না, আপনি
ভাইজান কোনো ই না ভাইজান, কেন তোমার একটা ইজ্জত
বুঝছি বুঝছি বুঝছি,
কোনো ভয়ের কিছু নাই, ভয়ের কিছু নাই।
আমার একটা ইজ্জত, কেন আমার লগে যে সম্পর্কটা ঠিক আছে।
ধন্যবাদ।
হ্যাঁ
এখানে আমাদের স্যার, আমি আমার ছোট, আমার হেডমাস্টার এখানে আসলে কিন্তু আমরা, তুমি একা আমি বলছি, আমরা আপনি আপনি আমি ব্যবহার করি, আমার
ঠিক আছে
না কারণ আছে স্যার না, এই জায়গা বাইরে বই এক জিনিস আর এন বই এক জিনিস।
হ্যাঁ আমার স্যার এক জিনিস, বাইরে গেলে আমাদের ছোটো ভাই আলাদা ব্যাপার, এখানে হচ্ছে আমার স্যার।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা আসি স্যার।
ঠিক আছে, আল্লাহ হাফিজ।
আর।